জয় গুরু, প্রণাম। আজ পঁচাশিতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, দুনিয়ার চলতি যে ক্রম অভিব্যক্তিবাদ আছে, তার সঙ্গে অবতার পুরুষের কোনো সংস্রব আছে কি? সে হিসেবে সবই তো অবতার। শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ নিশ্চয়ই। দুনিয়ার যা কিছু সব তো তার অবতরণই বটে। তবে কেউ চেতন, কেউ অল্প চেতন, আবার কেউ অল্পের হিসেবেও প্রায় অচেতন। দুনিয়ার প্রত্যেকে যখন জীবন ও বৃদ্ধির ছাতি ফাটা ক্ষুধায় ও তৃষ্ণায় পথহারা পাগলের মতন বিক্ষিপ্ত চলনে ঘুরে বেড়াই, কেউ থাকে না এমনতর যাকে দেখে তারা নিজের চলনকে নিয়ন্ত্রণ করতে পারে, যার অনুসরণে মৃত্যুর অবসাদ মাখা মুখ আকর্ষণকে এড়িয়ে অমৃতের চলনে জীবনকে চালাতে পারে, তখন তাদের ওই বুভুক্ষিত আকাঙ্ক্ষা একটা দীপ্ত অশরীর প্রেরণা ক্ষুধার্তের ব্যাকুলতার মতন দিগন্তের পথে বাঁধন হারা উদ্দামতা ইতস্তত নিক্ষেপ করে থাকে। তেমন সময় হয়তো কোনো শুভ মুহূর্তে ওই দুস্থদের মায়েরই কোলে এমন একটা জ্যান্ত প্রাণের প্রতীক আবির্ভূত হল। বুক ভরা আলিঙ্গনের স্বভাবে সিদ্ধ সংস্কারের বীজ নিয়ে ওই প্রেরণাগুলি যে প্রত্যেকের প্রাণ ফাটা চাহিদা উপচে দিগন্তের পথে দিশেহারা চলনে ছুটছিল, স্থান পেয়ে আঁকড়ে ধরল ওই দুস্থ মায়ের কোল, শঙ্কাকুল আনন্দে উজ্জ্বল করা শিশুকে। তার জ্ঞানের উন্মেষের সাথে সাথেই সে হয়তো গাইতে শুরু করলে ওই বুক ফাটা চাহিদার ক্ষুধা তৃষ্ণার অমৃত সেচনী তৃপ্তি করা বাণী। আর এই থেকে হয়তো অমন্তর মানুষকে প্রেরিত পুরুষ বলা হয়ে থাকে। আর ওই চাহিদার খিচুনিতে অবাস করা সংকুচিত জীবনদের তিনি হয়ে দাঁড়ালেন ক্রমবিবর্তনের আরও জীবনের প্রথম পুরুষ। জগতের ক্রমবিবর্তনের জীবনের ধারায় এমনতর। চণ্ডীতে আছে, অসুরের অত্যাচারে দেবতারা তেত্রিশ কোটি বিধ্বস্ত হয়ে বাঁচার আকুল আবেগে ক্ষীরোদ সমুদ্রের ধারে সবাই প্রার্থনা করতে থাকলেন, আর তাদের ভেতরকার ওই আকুলতা নিক্ষিপ্ত তেজগুলি বিকীর্ণ হয়ে দেবীর শরীরে আবির্ভাবের সূচনা করে দিল। প্রত্যেকটি দেবতার তেজে দেবীর শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ বিধানের যাবতীয় যা কিছু মূর্ত হলো। দেবী অভয় দিলেন, দেবতারা আনন্দে জয়গান করতে করতে ফিরে গেলেন।
দেবী অসুর দমন করে তাদের জীবনের অমৃত চলাকে আরো উদ্দীপ্ত করে দিলেন। এও তো একরকম ওই রকমই। তাহলে ক্রমবিবর্তনে ওই প্রেরিত বা অবতার পুরুষের স্থান কোথায়? চিন্তা করে দেখুন দেখি। প্রশ্ন, আচ্ছা, তবে গীতায় যে আছে অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনুমাশ্রিতম পরং ভাবমজানন্ত মম ভূত মহেশ্বরম, এ কেমন অবজ্ঞা? শ্রী শ্রী ঠাকুর বললেন, যখন পুরুষোত্তম মানুষ আসেন, পুরুষোত্তম বলছি এই জন্যে, মানুষ যতটুকু তখন যেমন ভাবে তাকে পরিপূরণ পেত, যা পেয়ে জীবনকে তারা চালিয়ে নিয়ে যেত, তাকে আরো করে একটা মহান পরিপূরণের পোষণে আরো তর উদ্দীপ্তিতে ও বৃদ্ধিতে পুষ্টতর চলনের অভিব্যক্তির ভিতর দিয়ে তিনি জীবনকে চলাই সন্দীপ্ত করে তোলেন। অর্থাৎ মহান পূরণ যিনি দেন, তিনি যখন আসেন তখন মানুষ দেখতে পায় তাকে তাদেরই মতন বা তার সব, তার চলা ফেরা, খাওয়া দাওয়া, কথাবার্তা, বৃত্তিবোধ যা কিছু, এই সব দেখে, এই সব ভেবে বেকুব যারা, তখন তার বৈশিষ্ট্য বানিয়ে বিশেষে চলা ইত্যাদিকে আর দেখতে চাই না। কারণ কারণহীন আজগুবি কিছু পাই না, পেলেও হয়তো তা তার কেমন করে সম্ভব সেসব হদিশ জানবারও চেষ্টা হতে বিরত থাকে। তাদের বৃত্তি মুগ্ধ জানা দিয়ে যা হোক একটা ঠিক করে এই এমনতর যারা, তারা এই আমাদের মতন সেও একটা মানুষ এই ভেবে তার বৈশিষ্ট্যকে অবজ্ঞা করতে থাকে। তাকে ছাপিয়ে তার ওই মনুষ্য শরীর রচিত যা কিছু তা ছাপিয়ে যে বোধ, যে সমস্ত ভাব সম্ভারের ওই শরীরই তাকেই যে তার প্রতীক করে তুলেছে, তা তাতে উপযুক্ত প্রকারে যুক্ত হলে তো যে যুক্ত হয়, যা দিয়ে সে বোধ করতে পারে তা আরো তীক্ষ্ণতা লাভ করে, তবে তো সেই বোধগুলি একটা বুঝের অবস্থায় নিয়ে আসবে। ততই আমাদের মতো মানুষ ভেবে যদি তাতে তেমনভাবে যুক্ত না হয়, তবে তিনি যে সমস্ত পরভাব যা নাকি সাধারণ মানুষে নেই বা জানে না, তা কি করে ফুটে উঠবে? তাই যারা অমন্তর করে, অর্থাৎ আমাদের মতন মানুষ ভেবে ওই পরভাব যার জন্য তিনি ওই মহান পূরণকারী পুরুষোত্তম, তাকে অবজ্ঞা করে তারা কি করে বুঝবে? আর ওই হিসেবেই মানুষের সহানুভূতি সম্পন্ন সমবেদনায় আফসোসের ভাষায় গীতার উক্তিতে তিনি বলেছেন, অবজানন্তি মাং মূঢ়া মানসিং তনুমাস্থিতম পরং ভাবমজানন্ত মম ভূত মহেশ্বরম। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।